হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম টিপস হলো, সকালে আমাদের সবার বাড়িতে প্রায় তাড়াহুড়ো থাকে, কেননা কাউরি বাচ্চা হয়তো স্কুলে যাবে বা কাউরি হাজব্যান্ড হয়তো অফিসে যাবে। আর সেই তাড়াহুড়োর মধ্যে আমরা কি করি, রাতেই আটাটা মেখে একটা টিফিন বাটিতে ভরে ওটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর যখন সকালে বের করি তখন একদম ইটের মতন শক্ত। আর যদি এটা তোমাদের সাথে হয় তাহলে সকালে কি করবে, একটা গ্যাসের মধ্যে প্যান বা তাওয়া বসিয়ে দাও আর তার উপরে একটু জল দিয়ে জলটা যখন একটু ফুটে যাবে এইভাবে টিফিন বাটিটা ওই তাওয়ার উপরে রেখে দাও। মোটামুটি এক থেকে দু মিনিট রেখে দিলে এই যে আটাটা একদম সফট আর নরম হয়ে যাবে আর এটাকে তোমরা সঙ্গে সঙ্গে তখন রুটি করে নিতে পারবে। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর যদি রুটি করার জন্য তোমাদের কাছে বেলন চাকি না থাকে তাহলে একটা থালার সাহায্যেই খুব সহজেই রুটি করে নিতে পারো। তবে হ্যাঁ, যে আটাটা মাখবে সেটা একটু কিন্তু নরম মাখবে, তাহলে খাটনিটা একটু কম হবে, তাই না? অনেকে বাড়ি থেকে দূরে থাকে কাজের খোঁজে বা ছাত্ররা থাকে দূরে পড়ার জন্য, তো সব সময় তো আর সব জিনিস তাদের পক্ষে কেনাও সম্ভব হয় না আর হাতের কাছেও সব জিনিস থাকে না। তো যখন এই রকম সমস্যায় পড়ো তখন এইভাবে এই টিপসটা কাজে লাগাতে পারো। তো আটাটাকে এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে তারপরে আরেকটা থালা নিয়ে এইভাবে যদি একটু থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আটার উপরে প্রেস করো তাহলে দেখবে খুব সুন্দর একদম বেলন চাকিতে যেমন আমরা রুটি বেলি ঠিক সেরকমই কিন্তু রুটিটা বেলা হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রুটিটা বেলে নিয়েছি। তো চলো এবার এটাকে আমরা একটা কুকারের মধ্যেই বানাবো। যদি আর যদি তোমাদের কাছে তাওয়া বা ফ্রাই প্যান না থাকে তাহলে কুকার তো একটা থাকবেই, কেননা এই কুকারে আমাদের রান্না করতে সুবিধা হয়, সেই জন্য আমরা যেখানেই যাই একটা ছোট্ট কুকার তো সঙ্গে নিয়েই যাই। তো যদি ছোট্ট একটা কুকার থাকে তাহলে রুটিও হবে আর তার সাথে সাথে যে কোনো রান্নাই হবে। তো এইভাবে কুকারটাকে উল্টে দাও আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখবে। দেখো এরকম হাইতে রেখে রুটি করলে কুকারে কিন্তু খুব ভালো রুটি হয়। তো দেখো এইভাবে খালি একটু উলট পালট করে যেমন আমরা তাওয়ার মধ্যে রুটি করি ঠিক সেরকমই রুটিটাকে বানিয়ে নিতে হবে। আর এইভাবে যদি আমরা ঘরেই জোগাড় করে ঘরেই রুটি বানাতে পারি তাহলে বাজার থেকে বেকার বেকার কিনবো কেন বেশি পয়সা দিয়ে, ঘরে বানালে পয়সাও বাঁচবে আর ঘরে বানিয়ে যদি আমরা খাই শরীরের জন্য কিন্তু খুবই ভালো। তাহলে আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে।
আমার পরের টিপস হলো, যখন আমরা এই টিপ কপালের মধ্যে পরি তখন দেখবে কপালে যেখানে পরি সেই জায়গার মধ্যে টিপের একটা দাগ হয়ে যায়, বা যে টিপের আঠাটা থাকে সেটা ওই জায়গায় লেগে পুরো মানে আঠাটা আর ছাড়তে চায় না। তো যখনই তোমরা কপালের মধ্যে টিপ পরবে তখন তার আগে যে ক্রিমটা তোমরা মুখে লাগাও শীতকালে, সেই ক্রিমটাকে একটু নিয়ে এইভাবে একটু সেই জায়গাতে ঘষে নেবে, ভালো করে এইভাবে একটু ম্যাসেজ করে নেবে। তারপরে যে টিপটা তোমরা লাগাতে চাও সেই টিপটা যদি লাগাও তাহলে কিন্তু সেই জায়গাতে আর কোনো দাগও হবে না, আর টিপের আঠাটাও কিন্তু ওই জায়গাতে আর লাগবে না। শুকনো কপালে কখনোই টিপ লাগিও না, শুকনো কপালে টিপ লাগালে কিন্তু আঠাও লেগে যায় আর একটা দাগও হয়ে যায়, যেটা দেখতে একদম বিচ্ছিরি লাগে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আমার পরের টিপস হলো, এরকম ওডোনিলের প্যাকেট তো আমরা মাঝে মাঝে আমাদের বাড়িতে আনি, আর যখন আমার ওডোনিলটা শেষ হয়ে যায় তখন কি করি, এই প্যাকেটটা বেকার ভেবে ফেলে দিই। কিন্তু এটাকে না ফেলে এটাকে আবার আমরা কাজে না লাগিয়ে ওডোনিলের কাজই আবার করে নিতে পারি। তো এর জন্য নিয়ে নিতে হবে চার পাঁচটা এরকম ন্যাপথলিন। তো এই ন্যাপথলিন কিন্তু খুব ভালো কাজে দেয়, একটা ন্যাপথলিন থেকে সেন্টও বের হয় আর বাড়ির পোকামাকড়ও কিন্তু চলে যায়। আর তার মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ পাউডার। বাস দুটো জিনিসকে দিয়ে এটাকে যে কোনো জায়গায় টেঙে দাও, দেখবে একটা সুগন্ধ তো ছড়াবেই, আর তার সাথে যদি পোকামাকড় থাকে বাথরুমে বা বাড়িতে সেটাও কিন্তু চলে যাবে। আর এখন যে ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে তো আমাদের এরকম মোটা জ্যাকেট সোয়েটার সবই পরে থাকতে হচ্ছে সারা সারা দিন। আর এই সারা সারা দিন যখন আমরা এই ধরনের মোটা জ্যাকেট বা সোয়েটার পরে থাকি তখন দেখবে সোয়েটারটা তো নোংরা হয়, তার সাথে দেখবে একটা ব্যাড স্মেল আসে। আর এই শীতে বাইরে কিন্তু রোদও খুব একটা নেই, আর রোদও যদি দেয় একদম সামান্য পরিমাণ, যেটা আমাদেরই গায়ে লাগে না, তো কাপড়ের গায়ে কী বা লাগবে। আর তোমাদের জ্যাকেট যদি একটু নোংরা হয়েছে বা ব্যাড স্মেল আসছে তাহলে এই টিপসটা ফলো করতে পারো, যেটা ফলো করলে না রোদের প্রয়োজন না জলের প্রয়োজন। তো নিয়ে নাও একটা জায়গার মধ্যে এক চামচ বেকিং সোডা আর তার মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ পাউডার, ভালো করে মিশিয়ে নাও। আর নিয়ে নাও একটা চা ছাঁকনি। এই চা ছাঁকনি দিয়ে এইভাবে চারিদিকে সেই সোয়েটার বা জ্যাকেটটার ওপরে ছড়িয়ে দাও। একটা চা ছাঁকনি দিয়ে এইভাবে যদি পুরো জ্যাকেটটা বা সোয়েটারের ওপরে দাও তাহলে পুরো সোয়েটার বা জ্যাকেটের মধ্যে ভালো করে কিন্তু খাবার সোডা আর পাউডারটা লেগে যাবে। হাতে করে যদি দাও তাহলে দেখবে কোনো জায়গায় কম পড়ছে, কোনো জায়গায় বেশি পড়ছে। তো অবশ্যই চা ছাঁকনিটাই কিন্তু ব্যবহার করো। আর তার উপরে নিয়ে নাও একটা মোজা, আর মোজাটা এইভাবে হাতের মধ্যে পরে এভাবে একটু ঘষে দাও, যে পাউডার আর সোডাটা দিয়েছি আমরা পুরো জ্যাকেট বা সোয়েটারের মধ্যে চলে আসবে। এতে যে ব্যাড স্মেল আছে সেটাও দূর হয়ে যাবে, আর যদি একটু একটু নোংরা হয়ে থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে।
তো ভালোভাবে এইভাবে একটা মোজা দিয়ে খালি এভাবে একটু ঘষে দিতে হবে। তো যখন ভালোভাবে ঘষা হয়ে যাবে তখন একটা বড় জায়গার মধ্যে একটু উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু, খুবই কম পরিমাণ। দেখো কতটুকু শ্যাম্পু আমি দিয়েছি। তো এবার হাত দিয়ে ভালো করে ওই জলটার মধ্যে শ্যাম্পুটাকে মিশিয়ে নেব। আর একটা নিয়ে নিতে হবে পুরনো তাওয়াল বা যে কোনো একটা সুতির কাপড়, ভালো করে ওই জলের মধ্যে চুবিয়ে এইভাবে একটু নিগড়ে নিতে হবে, মানে ভালো করে নিগড়ে নিতে হবে যেন এর মধ্যে জলটা বেশি না থাকে। বাস এবার একটা প্রেসার কুকারে ঢাকনা নিয়ে নাও, আর এইভাবে ঢাকনার মধ্যে তাওয়ালটা বা কাপড়টাকে বেঁধে নিতে হবে। আর এই কাপড়টা যদি এইভাবে সোয়েটার বা জ্যাকেটের উপরে ঘষা দাও, হালকা ফুলকা যে নোংরাটা আছে সেটা কিন্তু একদমই বেরিয়ে আসবে, মানে এই যে কাপড় বা তাওয়ালের মধ্যে পুরোপুরি লেগে যাবে। আর এতে কি হবে, আমাদের সোয়েটারটাও পরিষ্কার হয়ে যাবে আর সোয়েটারটা আমাদের রোদে মেলারও প্রয়োজন পড়বে না। যদি রোদ নাও থাকে তাও কোনো ব্যাপার নাই। এভাবে খুব সহজেই তোমরা কিন্তু তোমাদের মোটা সোয়েটার জ্যাকেট ক্লিন করে নিতে পারো। দুবার তিনবার এই প্রসেসটা করবে, তাহলেই দেখবে সোয়েটার বা জ্যাকেট একদমই নতুনের মতনই হয়ে যাবে। আর এটাকে তোমরা এইভাবে ভাঁজ করে রেখেও দিতে পারো। তাহলে আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আর এই শীতকালে এই ধরনের কম্বল তো আমাদের খাটের মধ্যে রাখতেই হয়, কেননা শীতকালে আমাদের ঢাকার প্রয়োজন পড়ে। তো এই কম্বলগুলো যখন আমরা এইভাবে রাখি তখন আমাদের বাচ্চারা কী করে, এটাকে নিয়ে খেলতে থাকে। আর ছোট ছেলে যদি এভাবে খেলে তাহলে কি হবে, কম্বলটা পুরো খুলে যায়, যেটা দেখতে একদমই বাজে লাগে আর আমাদের কাজও বেড়ে যায়, বারে বারে আমাদেরকে আবার সেটাকে ভাঁজ করতে হয়। তো যদি তোমাদের সাথেও এরকম হয় তাহলে এইভাবে একবার ভাঁজ করে দেখো, কম্বল কখনোই খুলবে না যতই বাচ্চারা খুলুক। তো এইভাবে লম্বা করে ভাঁজ করে তারপর পরে এই ভাঁজটার মধ্যে এই দিকটা এইভাবে ঢুকিয়ে দাও। খুবই সহজ ভাঁজ করা, বাস এইভাবে ভাঁজ করে রেখে দাও। বাচ্চারা এটাকে নিয়ে যতই খেলুক ভাঁজটা কিন্তু কখনোই খুলে যাবে না। দেখতেই পাচ্ছ আমি এটাকে নিয়ে খেলতে লেগে গেলাম। আর এতে আমাদের কাজটাও খুব সহজ হবে, বারে বারে কম্বলটাকে ভাঁজ করতে হবে না, দেখতেও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।